আমি আজকে আমাদের স্কুলে টিচার্স ডে প্রোগ্রাম হয়েছে।
ওইটা আবার কি?
আরে শিক্ষক দিবস।
ও,
জানো আজকে আমি আমার মাস্টারকে চকলেট দিয়েছি, ফুল দিয়েছি, অনেক কিছু দিয়েছি। আমি তো অনেক আনন্দ করেছি।
ওই ব্যাপারে আমগো সময় এসব দিবস টিবস ছিল না। যদিও বেশি দূর পড়াশোনা করার সুযোগ পাই নাই, মাত্র এক ক্লাস পর্যন্ত পড়ছি। তখন আমাগো মাস্টার মশাই দিবস টিবস হইতো না রে। তবে মাস্টার মশাইদের আমরা প্রচুর শ্রদ্ধা করতাম, ভক্তি করতাম, ভয় পাইতাম। মাস্টার মশাই ক্লাসে ঢুকলে ভয়ে আমরা সব বড় পইয়া যাইতাম, একটা উচ্চ বাচ্চ নেই। আমগো বাপ মায় তো স্কুলে ভর্তি করণের সময় কইল যে এই যে দিয়া গেলাম হাড্ডি খান ফেরত দিয়েন, মাংস খান আপনাগো, পড়াশোনা যদি না করে আপনারাই বুঝে নিয়েন। কিন্তু এখনকার দিনে মাস্টার মশাই কি আর পারে তোগো গায়ে হাত দিবার? এই তো সেদিন শুনলাম কোন মাস্টার মশাই কারে মারছে, পুলিশের কাছে গিয়ে নালিশ ঠুইকে দিছে।
তোমাদের বেলায় মাস্টাররা এত মারতো?
হ, মারতো, প্রচণ্ড মারতো, কিন্তু মারলে কি হইব, পড়াশোনাটা ভালো করে শিখাইতো। মাস্টার মশাইরা হলো বাপ মায়ের পরে, বাপ মা জন্ম দেয়, মাস্টার মশাইরা জ্ঞান চক্ষু দানে সাহায্য করে। অহন তোরা দিবস টিবস পালন করস, মাস্টার মশাইদের কত কিছু দেস, কিন্তু আমগো মতো শ্রদ্ধার মাস্টার মশাইগো দিবার পারস না। দিন পাল্টাইছে, কত কিছু আইছে গেছে, দিবস টিবস বাইরাইছে, কিন্তু আসল জিনিস ভক্তি শ্রদ্ধা হারাইয়া গেছে। মা, আপনি প্রত্যেকটা কথাই সত্যি কথা বলেছেন। আপনি একটু কম পড়াশোনা জানতে পারেন মা, কিন্তু প্রত্যেকটা বিষয়ে আপনার যে এত লম্বা নলেজ, অনেকে অনেক পড়াশোনা করেও তা অর্জন করতে পারে না মা। কি কইলা বৌমা তুমি? আমার নম ফানেস, তুমি শাশুড়ির সাথে মস্কারা করো। মনো তো ঠাম্মিকে একটু ওয়ার্ড মিনিংগুলো পড়াস।